ডক্টর ইউনূস সরকার, ডক্টর ইউনূস নিজেই গুরুত্বপূর্ণ কিছু প্রতিশ্রুতি দিয়েছেন, আজকে গণমাধ্যমে এসেছে। কিন্তু আমাদের প্রশ্ন, এই আলোচনাটা আমরা শেষ দিন পর্যন্ত করব, এই প্রতিশ্রুতির মধ্যে আওয়ামী লীগ থাকবে কিনা, আওয়ামী লীগের কি হবে? গণমাধ্যমের খবর, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন করতে সরকার প্রতিশ্রুতিবদ্ধ। হ্যাঁ, সুষ্ঠু অংশগ্রহণমূলক নির্বাচন হবে, কিন্তু আমরা সাফ কথা বলে দিতে চাই, সেই সুষ্ঠু অংশগ্রহণমূলক নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ থাকবে না। আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতে হবে, আওয়ামী লীগের অধীনে বা আওয়ামী লীগকে নিয়ে কোনো নির্বাচন হবে না। কারণ যাদের বিরুদ্ধে বিপ্লব হয়, যারা পরাজিত শক্তি, তারা গণতন্ত্রের পার্ট হতে পারে না। এবং এই যে উদাহরণটা আমি বারবার দিই, একটা ফুল বাগানে হুতুম পেঁচাকে কখনো জায়গা দেওয়া যায় না। ফুল বাগানে থাকবে ফুল। বাংলাদেশে শত শত রাজনৈতিক দল থাকবে, নতুন পুরাতন, সেকুলার, আধা সেকুলার, ধর্মভিত্তিক বিভিন্ন মতাদর্শের দল থাকবে, বামপন্থী, ডানপন্থী, কিন্তু ফেসিবাদ থাকবে না, আওয়ামী লীগ থাকবে না। অতএব এই বিষয়টা যখনই অংশগ্রহণমূলক নির্বাচনের কথা আসবে তখনই আমরা এটা স্মরণ করিয়ে দিব, হ্যাঁ অংশগ্রহণমূলক নির্বাচন, বাট এক্সেপ্ট আওয়ামী লীগ। কারণ আওয়ামী লীগকে নিয়ে এটা গণতন্ত্র হতে পারে না, সেটা ফেসিবাদ, গণতন্ত্রের সৌন্দর্যকে নষ্ট করবে। ডক্টর ইউনূসের যে প্রতিশ্রুতি, আমরা এর বাস্তবায়ন দেখতে চাই, যে আমরা খুব দ্রুত একটা সুষ্ঠু এবং অংশগ্রহণমূলক নির্বাচন চাই, দেখতে চাই। আমরা নির্বাচিত সরকারের কাছেই ক্ষমতা হস্তান্তর চাই, তবে তার আগে রাষ্ট্রটাকে মেরামত করতে হবে, অনেক কিছু সংস্কার করতে হবে এবং নির্বাচনের পরিস্থিতি বা পরিবেশ তৈরি করতে হবে। অন্তর্বর্তীমূলক বহুবচনবাদী গণতন্ত্র রূপান্তর নিশ্চিত করতে অবাধ, সুষ্ঠু, অংশগ্রহণমূলক নির্বাচন করতে সরকার প্রতিশ্রুতিবদ্ধ বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। হ্যাঁ, এখানে আরেকটা কথা বলিনি, আওয়ামী লীগের কর্মী, সমর্থক, এমনকি নেতা, তারা নির্বাচন করবে, ভোট দিবে, কোনো সমস্যা নেই, কিন্তু আওয়ামী লীগ নামে নয়, তারা নতুন দল করুক বা অন্য দলে জয়েন করুক। তবে যারা গণহত্যার সাথে বা ফেসিবাদের সাথে জড়িত ছিল, আইন অনুযায়ী তাদের বিচার হবে। এখন কারো যদি 2 বছর অধিক সাজা হয়, তাহলে তো আইন অনুযায়ী সে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, সাজাপ্রাপ্তরা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। কিন্তু আওয়ামী লীগের মধ্যে যারা অপরাধী নয়, তারা নির্বাচন করবে, ভোট দিবে, তাতে আমাদের কোনো আপত্তি নেই। তবে আওয়ামী লীগ নাম নিয়ে, নৌকা প্রতীক নিয়ে, যেই নাম এবং যেই প্রতীক বাংলাদেশে ফেসিবাদের প্রতীক, এই নামে এই প্রতীকে কোনো নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে না। আমরা আন্দোলন করব, ঠেকাবো। শনিবার 17 আগস্ট তৃতীয় ভয়েস অব গ্লোবাল সাউথ সামিটে ভার্চুয়ালি যুক্ত হয়ে একথা জানান তিনি। প্রধান উপদেষ্টা জানান, নির্বাচন ব্যবস্থা, বিচার ব্যবস্থা, স্থানীয় সরকার ব্যবস্থা, গণমাধ্যম, অর্থনীতি, শিক্ষা ব্যবস্থা সংস্কার করা অন্তর্বর্তী সরকারের জন্য অন্যতম কাজ। হ্যাঁ, আমরা দ্রুত সংস্কার চাই। এই হাসিনার সংবিধান, হাসিনার আইন, এগুলো আমরা মানি না, দেখতে চাই না।
দ্রুত একটা জনগণের সংবিধান চাই। হ্যাঁ, তবে লিখিত সংবিধান হওয়া জরুরি নয়, পৃথিবীর অনেক দেশে লিখিত সংবিধান নেই, অতএব এই সংবিধান এখন অকার্যকর থাকলে এতে কিছু আসে যায় না। নিউজিল্যান্ডে, ইংল্যান্ডে অনেক দেশেই নাই, অতএব it's not an important things. জনগণের অভিপ্রায়, বিপ্লবীদের অভিপ্রায় হচ্ছে আসল সংবিধান, কিন্তু তারপর একটা কাঠামোগত রূপ আমরা চাই। হাসিনা আমলের ফেসিবাদী, শেখ মুজিবীয় দর্শন সব কিছু রাষ্ট্র ব্যবস্থা থেকে উৎখাত করতে হবে, এটা আমরা বাস্তবায়ন করে ছাড়ব ইনশাআল্লাহ। এটা ডক্টর ইউনূস প্রতিশ্রুতি দিচ্ছেন যে নতুনভাবে সবকিছু পুনর্গঠন করবেন। এই প্রতিশ্রুতিকেও আমরা স্বাগত জানাই। এ সময় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বাংলাদেশ সফরে আমন্ত্রণ জানান ডক্টর মোহাম্মদ ইউনূস। শেখ হাসিনাকে ফিরিয়ে দিতে হবে, এটা কঠিন, কিন্তু তারপরও ভারতকে এ বিষয়ে আন্তরিকতা দেখাতে হবে, কারণ কোনো গণহত্যাকারীকে প্রশ্রয় দেওয়া এটা ভারতের জন্য কিছুতেই শোভনীয় হতে পারে না। বক্তব্যে বিচার বিভাগ, নির্বাচন ব্যবস্থা, স্থানীয় সরকার, নিষিদ্ধ অর্থনীতি সহ রাষ্ট্রীয় কাঠামোর সব স্তরে প্রয়োজনীয় পরিবর্তন আনার পরিকল্পনার কথা জানান। হ্যাঁ, এর মধ্যে এই যে কাউকে গ্লোরিফাই করা, কাউকে হিরো বানানো, মানে এই কালচারগুলো বাদ দিতে হবে। শেখ মুজিব, জিয়াউর রহমান, তাদের নিয়ে আমাদের মাতামাতির কোনো দরকার নেই। এইসব অতীতও আমাদের মধ্যে একটা জঞ্জাল, একটা ডিভিশন এগুলো তৈরি করে। অতএব আমরা নতুন নিয়ে সামনে এগিয়ে যেতে চাই, ইতিহাস থেকে শিক্ষা নিতে চাই, কিন্তু কোনো একটা বিশেষ ব্যক্তি বা কাউকে যদি অতিমাত্রায় গ্লোরিফাই করা হয় তাহলে সেটা ফেসিবাদের প্রতীক হতে বেশি সময় লাগে না, যেরকম শেখ মুজিব হয়েছে। শেখ মুজিব ছিল ফেসিবাদের প্রতীক, শেখ মুজিব নিজে ছিল ফেসিবাদী এবং তাকে আইকন হিসেবে ব্যবহার করে হাসিনা ভয়ানক ফেসিবাদ রাষ্ট্রে কায়েম করেছিল। প্রধান উপদেষ্টা বলেন, আপনারা সবাই জানেন যে গত 5 আগস্ট বাংলাদেশ একটি দ্বিতীয় বিপ্লবের সাক্ষী হয়েছে। আমাদের বীর ছাত্রদের নেতৃত্বে জনসাধারণের সঙ্গে যোগদানের মাধ্যমে যা সম্ভব হয়েছে। এই 5 আগস্টকে এভাবে গ্লোরিফাই করার জন্য ডক্টর ইউনূসকে আমরা আবারও ধন্যবাদ জানাই। ডক্টর ইউনূস বলেন, আমার জীবনের দীর্ঘ দীর্ঘ অভিজ্ঞতা থেকে দেখতে পাই আমাদের আর্থিক ব্যবস্থা সম্পদ আত্মীকরণের বিষয়টি প্রচার করে। এক্ষেত্রে সবার সম্পদ প্রাপ্তি নিশ্চিত করতে আর্থিক ব্যবস্থাকে নতুন ঢেলে সাজাতে হবে। আমরা এটাও বিশ্বাস করি বাংলাদেশের অর্থনীতি জাপান কিংবা দক্ষিণ কোরিয়ার মতো হবে ইনশাআল্লাহ। ডক্টর ইউনূসের হাত ধরেই নির্বাচিত সরকার যেন সহজ হবে দেশ চালানো। এই হাসিনা আমলের একটা ফ্রাজাইল ইকোনমি, বিশৃঙ্খলা, শোষণ, বঞ্চনা, বৈষম্য এগুলো থাকবে না ইনশাল্লাহ। এই প্রতিশ্রুতি ডক্টর ইউনূস বারবার দিচ্ছেন। ডক্টর ইউনূসের প্রতিশ্রুতি মাল্টি ডাইমেনশনাল। তিনি আরও বলেন, সম্পদের একমুখী পথ থাকা উচিত নয়। আমাদের সবাইকে, সকল মানুষের, বিশেষ করে নারী ও যুবকদের জন্য আর্থিক সেবা নিশ্চিত করতে হবে। আমরা একে অপরের কথা থেকে শিখতে পারি যে কিভাবে এটি সফল করা যায়। এ বিষয়ে বহু দেশে অগ্রণী ভূমিকা পালন করেছে। এক্ষেত্রে আমাদের আরও এগিয়ে যেতে হবে। ভারতের নয়াদিল্লিতে তৃতীয় Voice of the Global South Summit অনুষ্ঠিত হচ্ছে।
যে ডক্টর ইউনূসকে আমন্ত্রণ জানানো হয়েছে, তিনি সেখানে বক্তব্য দিয়েছেন, এই প্রতিশ্রুতিগুলো দিয়েছেন। এই প্রতিশ্রুতিগুলো ইন্টারন্যাশনাল কমিউনিটির জন্য যতটা না ইম্পর্টেন্ট, তার চাইতে আমাদের বেশি ইম্পর্টেন্ট। আমরা এ থেকে আশাবাদী হতে চাই। তবে আবারও বলি, আমাদের এই সুন্দর, সুখী, সমৃদ্ধ গণতান্ত্রিক বাংলাদেশে ফেসিবাদের কোনো দোসর কিংবা ফেসিবাদকে ভিন্ন মতে সংগঠিত হতে দেওয়া যাবে না, ভিন্ন নামে ভিন্ন রূপে। অতএব আওয়ামী মুক্ত সুন্দর গণতান্ত্রিক বাংলাদেশ দেখার অপেক্ষায় আমরা।